বাহা, হঠাৎ কেমন বাড়ি যাওয়ার সুযোগ এসে গেল বল।
শোনো, ওখানে যদি গিয়ে মাকে পেয়ে মজে যাও আর অর্চিতার সঙ্গে না ফেরো তাহলে কিন্তু খুব খারাপ হবে।
আপনি এ কথা বলছেন দাদা, একবার বাড়ি গেলে ওর আমাদের কথা মনে থাকবে ভেবেছেন? হুম, বয়েই গেছে।
কি গো, চুপ করে আছো যে? তার মানে মনে থাকবে না, তাই না? দেখো বাহা, এই কদিনের মধ্যে কিন্তু আমরা তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। তুমি যদি না ফিরে আসো তাহলে আমরা কিন্তু সবাই খুব দুঃখ পাবো।
আর দাঁড়িয়ে কেন, যাও, কাল ভোরবেলায় তো যাওয়া, বাক্স পাটা গুছিয়ে নাও। হ্যাঁ, আনন্দে আবার মুখের চেহারাই বদলে গেল, হ্যাঁ, আর বাকি ফুটছে না মুখে। এই মেয়ে শোন, এদিকে আয়, এদিকে।
ভুল কিনে।
আরে বাবা, ভুল কেনে? কেন এদিকে আসা যাচ্ছে না? আমার গা ছুঁয়ে বল যে তুই আবার ঠিক ফিরে আসবি।
তার মানে আসবি না, তাই তো?
হুম, আসবে না, আমি জানি। আমার গা ছুঁয়ে বললে ও ফিরে আসবেই, না এসে পারবেই না। কি রে,
তুমি মরলে কি বাঁচলে তাতে ওর কি? ওর ভারী বই গেছে। একবার বাড়ি গেলে ওর কি আর মনে থাকবে তোমার গা ছুঁয়ে শপথ করার কথা?
হি, বাহাটা তো একটা বেইমান আনছে বটে, বাহাটা তো বিশ্বাসঘাতক আছে না। উর পড়াটাতে তো কারোর লিগে কিচ্ছু হয় নাই। বাহা, এটা তো একটা বাহা আনছে, এটা তো কোনো মানুষ নাই রে।
এই তোর পাগলি মেয়ে, কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কাঁদিস না। আসলে কি হয়েছে জানিস? আসলে তুই না, তুই তুই বড্ড ভালো রে। তুই যদি আর একটু খারাপ হতিস তাহলে তুই আসবি না জানলে এতটা কষ্ট হতো না আমাদের। হ্যাঁ হ্যাঁ।
তোরা আমাকে ভুলটা যে বুঝবি সেটা আমি জানি না বড় বাবু, সেটা আমি জানি, কিন্তু আমার তার এখানে থাকার কোনো উপায় তো নাই, ফিরে আসার আর কোনো উপায় নাই রে। আমার মনটাতে যে কি হচ্ছে সেটা আমি তোদের কাউকে বলতে পারবো নাই, কোনোদিন পারবো নাই।
হ্যাঁ, তাহলে হচ্ছে তুমি কবে ফিরছো?
পরশু।
ও
কমলিকা, ওই দিকটা কিন্তু বেশ ঠান্ডা, তুমি ভারী কিছু দিয়েছো তোর?
হ্যাঁ জেঠিমণি। হ্যাঁ, আমি দুটো পুলোভার, একটা জ্যাকেট সব দিয়ে দিয়েছি।
আচ্ছা।
আচ্ছা, ও কোথায়? বাহা ডাকো, আর কিন্তু দেরি করা যাবে না।
হ্যাঁ। বাহা,
এই বাহা, কোথায় গেলি রে? অর্চিতা কিন্তু তোর জন্য রেডি হয়ে অপেক্ষা করছে।
এ কি রে, জামা কাপড় পুঁটলিতে নিয়ে চললি যে? তোকে না ব্যাগ সুটকেস দুটোই দিয়েছি আমি।
তার লিগে না,
তাহলে কিসের লিগে এইবার কেউ জামা কাপড় নিয়ে যায়?
আমাদের ওদিকটাতে তো ব্যাগ ট্যাগ চলে লাই, সব লোকেরা এইভাবেই যায়।
লোকে নিলেও তুমি ওইভাবে নেবে না, তুমি তো আর ওখানে থাকো না।
আমি যদি ব্যাগটাতে জামা কাপড়টা লিই তাহলে ওরা ভাববে আমি বদলাইন গেছি।
আচ্ছা, এই সামান্য ব্যাপারটা নিয়ে কিন্তু দেরি করা চলবে না, এরপরে কিন্তু বাস ছেড়ে দেবে।
হ্যাঁ, এই ঘরটা থেকে যখন চলেই যেতে হয়েছে তখন এই ঘরের একটাও জিনিস আমি লিব লাই রে বড়বাবু।
তাহলে বেরিয়ে পড়ো নাকি? থাক, ও যখন সুটকেস নিতে চাইছে না তখন থাক থাক, সাবধানে যাস কেমন। আর এই নে তোর ফর্ম ফিল আপের টাকা, আর এ থেকে কিছু টাকা মাকেও দিবি।
টাকাটা লাগবে লাই রে বড়বাবু।
লাগবে না মানে? ফর্ম ফিল আপ করতে টাকা লাগবে না?
তোকে তো আমি বলেছিলাম ও জল পানির টাকাটাও আমি পাই না,
আচ্ছা ঠিক আছে, মাকে তাহলে দিস টাকাটা।
মারও এখন লাগবে লাই।
দিচ্ছে যখন নে না।
থাক কিনে, পরে লুবো।
তা নেবে কেন? অল্প টাকায় তো আর মন ভরছে না। ভাবছে তাহলে যদি আমি টাকাটা না দিই, সে আনা মেয়ে কোথাকার। জেঠুমনি, টাকা লাগলে আমি তো আছি, আমি তো যাচ্ছি সঙ্গে।
সেই ভালো, ওর মাকে টাকাটা দিও, মানে পারলে জোর করে দিও। হাজারো বড্ড গরিব, কত কষ্টে পড়ে বাইরে খাটতে বেরিয়েছে।
থাক মা থাক, আশীর্বাদ করি খুব ভালো পরীক্ষা হবে।
হ্যাঁ হ্যাঁ।
বারো ক্লাসে আরো বেশি বেশি করে নম্বর পাওয়া চাই। হ্যাঁ,
থাক, হয়েছে, আর জনে জনে প্রণাম করতে হবে না,
একটু আবার প্রণামটা করতে দে কিনে।
প্রণাম করতে চাইছি যখন দে না, না করছিস কেন?
বেঁচে থাক।
আমি আশীর্বাদ করছি তোমার পরীক্ষার নাম্বার তো খুব ভালো হবেই, তার সঙ্গে সঙ্গে একটা খুব ভালো বর হবে, একেবারে রাজপুত্রের মতো।
আচ্ছা, আমি কিন্তু একটা কাজে বেরোচ্ছি, এখানে অযথা হাহাহি করে সময় নষ্ট করার মতো সময় কিন্তু আমার হাতে নেই। যত সব বাজে কাণ্ড কারখানা। এই প্রণামের নাটকটা কখন শেষ হবে বলো তো?
করছি, সবসময় এত রাগ করলে চলে না। এই যে সাবধানে বাড়ি যাবে বুঝলে, আর না ফেরার চেষ্টাটাও করবে না। তোমার অর্চিতার অফিসের কাজ, সেই জন্য, নাহলে আমিও যেতাম তোমাদের সঙ্গে।
তুই খুব ভালো আনছিস রে দিদিমণি, তো খুব ভালো।
আর তো মাত্র দুটো দিন, পরশু দিনই চলে আসবে। যাও।
থাক।
আজকের দিনটাতে লা করিস লাই রে বাবু।
যত সব ন্যাকামো। উফ, কবে যে এর হাত থেকে মুক্তি পাবো আমি।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।